আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এখানে কিন্তু ডাব্লিউ কয়েনে কিন্তু অলরেডি কিন্তু লিস্টিংয়ের টাইম ডেট কিন্তু এটা কিন্তু বলে দিয়েছে। সো আমরা জানি কি যে ডাব্লিউ কয়েনটা কিন্তু 25শে জানুয়ারি কিন্তু লিস্ট হবে। সেটা 25শে জানুয়ারি লিস্ট হবে কিনা এটি করে ভিডিওতে বলে দিব। <clears throat> বা এখানে ডাব্লিউ কয়েনে আপনার হচ্ছে যে এলিজিবল হলে কী কী ক্রাইটেরিয়া বা কী কী কাজগুলো করা লাগবে এটি করে ভিডিওতে বলে দিব। সো ভিডিও ধৈর্য সহকারে সবাই দেখুন, এ টু জেড বুঝতে পারবেন। সো চলেন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন হন নাই অবশ্যই আমাদের যে কোনো ভিডিও টাইটেলে ক্লিক করে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। যেমন দেখেন এই ভিডিওটা যদি আপনারা দেখেন, এই ভিডিওটা দেখলে কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে দেখেন টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু এটাতে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু আপনারা নিয়ে যাবে। সো দেখেন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমাদের প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমরা জানিয়ে দেওয়ার ফার্স্ট ফার্স্ট চেষ্টা করি। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সবাই জয়েন থাকার চেষ্টা করবেন। সো দেখেন এখন ডাব্লিউ কয়েনের বিষয়টা বলি। <clears throat> W কয়েনের বিষয়টা এখানে দেখেন ওদের যে কমিউনিটিতে একটা ই দিছে, দেখেন ওদের কমিউনিটিতে এখানে কি বলছে দেখেন, এখানে বলছে কি the time has come, the time has come, মানে এখানে কিন্তু টাইমটা কিন্তু শেষ হতে চলেছে বা টাইমটা কিন্তু শেষ হয়ে যাবে। সো টাইমটা শেষ হওয়ার আগে কী কী কাজগুলো করা লাগবে এই বিষয়টা কিন্তু এখানে কিন্তু ওরা উল্লেখ করে দিছে। এখান থেকে কি বলছে the W coin, এখান থেকে কি বলছে the W coin with paper is final. এখানে কিন্তু ওদের যে পেপারটা আছে ওটা কিন্তু অলরেডি কিন্তু ওটা কিন্তু ফাইনাল করে ফেলেছে, সেটা কিন্তু এখানে কিন্তু ওরা কিন্তু উল্লেখ করে কিন্তু এ টু জেড কিন্তু এখানে বলে দিছে। সো এটার বিষয়টা ক্লিয়ার করি। এখানে হচ্ছে আপনার এলিজিবল হলে কী কাজ করা লাগবে, সরাসরি কিন্তু আমরা ডাব্লিউ কয়েনে চলে যাব। ডাব্লিউ কয়েনে আসার পর ফার্স্টে আমরা চেক করবো, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে বুস্ট নামে অপশন রয়েছে, জাস্ট হচ্ছে বুস্টে ক্লিক করে দিবেন। বুস্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন যে আপনাদের এখানে বুস্ট কিন্তু অলরেডি কিন্তু এখানে কিন্তু আর কোনো বুস্ট কিন্তু চলবে না, বা এখান থেকে কিন্তু বুস্ট কিন্তু আমরা কোনো বুস্ট কিন্তু করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফুল ব্যাটারি বা লাকি ডিগস এগুলা কিন্তু এখানে কিন্তু রয়েছে। সো তার পাশে দেখেন বুস্টের এই সাইডে যদি আসেন ডাব্লিউ স্কিন নামে অপশন রয়েছে, এখানে আসলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে আইস, তার পাশে হচ্ছে কিসমিস, তার পাশে এখানে কিন্তু অনেক কিন্তু দেখতে পারবেন। এই যে তিনটা বিষয়টা আছে এখানে, যে তিনটা বিষয়টা, এই তিনটা নিতে গেলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু স্টার খরচ করে নেওয়া লাগবে। এই ফার্স্টে দুইটা যদি নিয়ে যান সেক্ষেত্রে 49 স্টার খরচ হবে, এই তিন নাম্বারটা যদি নিতে যান সেক্ষেত্রে কিন্তু এখানে 39 কিন্তু স্টার কিন্তু আপনার খরচ হবে। আর যেগুলো আছে নিচে এগুলো কিন্তু নিতে গেলে আপনার মূলত হচ্ছে যে ডাব্লিউ কয়েনটা আছে, কয়েনটা কিন্তু মূলত খরচ হবে। আর এখানে দেখেন ডাব্লিউ স্টাইলিশ লেখা আছে, জাস্ট এটাতে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু সেমি, এখানে কিন্তু আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে টন প্লাস হচ্ছে আপনার স্টার কিন্তু অবভিয়াসলি লাগতেছে, এখানে ton plus OBS, ton plus star, সেটা কিন্তু আপনার এখানে কিন্তু খরচ করা লাগবে। সো এটা বুঝতে পারতেছেন, আপনারা চাইলে এটা কিন্তু বাধ্যতামূলক না, আপনারা চাইলে এটা নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, আর না চাইলে কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন।
সো তার পাশে দেখেন এখানে তার পাশে কী বলছে দেখেন, এখানে টাক্সে যদি আসি, এখানে দেখেন টাক্সে যদি আসি, এই টাক্সে আসলে কিন্তু এখানে কিন্তু অনেকটি কিন্তু টাস্ক আমরা পেয়ে যাবো। অ্যাক্টিভিটিতে আসলে এখানে কিন্তু অনেকটি টাস্ক পেয়ে যাবো। সো টাস্কটা হচ্ছে সবাই হচ্ছে কমপ্লিট করার চেষ্টা করবেন। আর এখানে যে টাস্কটা রয়েছে, এই যে টাস্কটা, এই টাস্কটা আপনার কমপ্লিট করতে গেলে কিন্তু আপনার এখানে কিন্তু এই যে মূলত এই 100টা এই টোকেনটা পাবেন। এই টোকেনটা দেখবেন কীভাবে, দেখেন এই টোকেনটা হচ্ছে আপনার এই যেখানে ডাব্লিউটা আছে যেটা আছে, এটাতে জাস্ট ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে এই ব্যালেন্সটা যেটা আছে, এই ব্যালেন্সটা হচ্ছে আপনার মূলত এখানে কিন্তু আপনারা হচ্ছে অ্যাড হবে। সো এই ব্যালেন্সটা আপনার অ্যাকচুয়ালি যে নিতে গেলে যে কত টন খরচ হতে পারে এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করবো। দেখেন এখানে কিন্তু আমার মাঝে দেখেন আমার কাছে কত টোকেন আছে, আমার কাছে এই ব্যালেন্সটা এটা কিন্তু ফ্রিতে দিতেছে, এটা কিন্তু মূলত হচ্ছে ফ্রিতে দিতেছে। আমার কাছে 54টা আছে, 54টা আসে দেখেন 54টার রেট কত আসে, 10টার রেট হচ্ছে আপনার মূলত হচ্ছে 0.0.1 মানে 14 সেন্ট টন, মানে 14 সেন্ট টন কিন্তু আপনার 10টা টোকেন, মানে 10টা টোকেনের দাম। দেন হচ্ছে এখানে যদি 100টার মধ্যে যাই, 100টা টোকেনের দাম, 100টা টোকেনের রেট হচ্ছে আপনার টন দিবে হচ্ছে 0.1 টন। সেক্ষেত্রে হচ্ছে আপনার 50টা টোনের মানে 50টি টোকেনের রেট আসে হচ্ছে 0.5, মানে 50 সেন্ট টন, 50 সেন্ট প্লাস টনে কিন্তু আপনার এখানে কিন্তু আর রেট কিন্তু আসে এই টোকেনটার। মূলত হচ্ছে এই টোকেনটা আপনারা হচ্ছে ফ্রিতে কিন্তু আমরা এই টোকেনটা কিন্তু আর্ন করছি। সো এই টোকেনটা হচ্ছে ফ্রিতে আর্ন করার সবাই হচ্ছে কাইন্ডলি চেষ্টা করুন, বেশি বেশি করে এই টোকেনটা কিন্তু আর্ন করার চেষ্টা করবেন। সো তার পাশে দেখেন কি এখানে দেখতে পাচ্ছেন যে লাভ নামে অপশন রয়েছে, এই লাভ অপশনে জাস্ট যদি একটা ক্লিক করেন, এই লাভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে আপনারা এখানে হচ্ছে পাওয়ার the team, এখানে পাওয়ার the team, এখানে হচ্ছে কার টিমে কতটি আপনার এখানে টনটা খরচ করছে। এখানে দেখেন অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আপনার এই যে এখানে $5 খরচ করতে পারেন, $10, $20 এবং কি এখানে কিন্তু $50 আপনারা হচ্ছে এখানে খরচ করতে পারেন। সো এটা খরচ করলে কী হবে, এখানে খরচ করলে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি যে এখানে যে এলুকেশনটা দিবে আপনারা হচ্ছে যারা হচ্ছে এখানে টোকেনটা হচ্ছে অ্যাকচুয়ালি যারা এখানে বেশি বা ট্রানজ্যাকশন করবেন যারা বেশি, তারা কিন্তু এখান থেকে হচ্ছে এলুকেশনটা বেশি পাবেন। সো এটা আশা করি সবাই ক্লিয়ার করে বুঝাইতে পারছি। এখানে যারা যত বেশি হচ্ছে এখানে ট্রানজ্যাকশন করতে পারবেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এলিভেশনটা বেশি পাবেন। সো এটা কিন্তু আপনার ব্যক্তিগত বিষয়, আমি বলতেছি না যে এটা বাধ্যতামূলক করছে যে আপনার এটা করতেই হবে। সো আপনার যদি মন চাই সেক্ষেত্রে আপনি করবেন, যদি মনে না চাই সেক্ষেত্রে আপনারা করবেন না, এটা স্কিপ করে যেতে পারেন। সো আশা করি এটা বুঝতে পারছেন। এখন দেখেন আপনাদের আরেকটি বুঝাই, এখানে দেখেন WAL টোকেনটা, এটাতে জাস্ট যদি ক্লিক করেন এখানে গিয়ে কিন্তু আমরা কিন্তু এই টোকেনটা যেটা আছে এই টোকেনটা কিন্তু ফ্রিতে কিন্তু আর্ন করে নিতে পারতেছি। এখানে দেখেন 7 ঘন্টা পরে কিন্তু আমি কিন্তু এখান থেকে কিন্তু আবার মূলত হচ্ছে ক্লেম করে নিয়ে নিতে পারবো 7টা টোকেন, 7.76 WAI token কিন্তু আমি এখান থেকে মূলত হচ্ছে সরাসরি WAI token কিন্তু আমি এখান থেকে ক্লেম করে নিয়ে নিতে পারবো। সো এটা হচ্ছে সবাই করার চেষ্টা করবেন, ফ্রিতে কিন্তু আপনারা এই টোকেনটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, সেটা হচ্ছে দেখেন এখানে যে মূল কয়েনটা আছে, মূল কয়েনটা হচ্ছে আপনারা সবাই হচ্ছে ভালোভাবে চেক করে রেখে দিবেন, এটা কিন্তু অবভিয়াসলি কিন্তু আপনার লাগবে চেকিংটা।
সো তার পাশে কি দেখেন, এখানে হচ্ছে আপনার রেফারিং ওয়েটটা দেখাই। এখানে যদি এই যে ফ্রেন্ড ইনভাইট যেটা আছে, ফ্রেন্ড ইনভাইটে যদি আসেন, এখানে মূলত হচ্ছে আপনারা হচ্ছে একটা হলেও কিন্তু একটা রেফার কিন্তু আপনারা করে নেবেন, একটা বা দুইটা কিন্তু আপনারা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে হলেও একটা বা দুইটা কিন্তু রেফার করার চেষ্টা করবেন। কারণ রেফারটা করলে কী হবে, আপনার দেখেন এখানে যে লেভেলটা আছে রেফারিং লেভেল, এই লেভেলটা কিন্তু আপনার হচ্ছে আপ হবে। সো লেভেলটা আপ হলে কী হবে, লেভেলটা আপ হলে আপনার অ্যাকচুয়ালি এখান থেকে কিন্তু এলিগেশনটা বেশি পাবেন। সো লেভেলটা সবাই হচ্ছে আপ করার চেষ্টা করবেন। লেভেলটা যারা মানে হচ্ছে রেফারিং বা ফ্রেন্ড ইনভাইট করার চেষ্টা করবেন সবাই। সো আশা করি এটাও বুঝতে পারছেন যে ইনভাইট হচ্ছে একটা ইনভাইট হলো আপনারা এখান থেকে করার চেষ্টা করবেন। সো তারপর দেখেন এখানে টাস্কে আসলে দেখেন, এখানে টাস্কে আসলে কিন্তু অনেক রকমের টাস্ক কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু অনেক রকমের টাস্ক কিন্তু আপনারা দেখতে পারবেন। সো টাস্কের মধ্যে হচ্ছে যে Tea Fi যে আছে, Tea Fi আসলে এখানে কিন্তু অনেক মানে চারটা টাস্ক আছে। চারটা টাস্কের মধ্যে এখানে দেখেন কি বলছে আপনার, এখানে দেখেন connect wallet do one chain activity, এটা কিন্তু আপনার মূলত হচ্ছে কানেক্ট কিন্তু করা লাগবে। সো এটা কিভাবে কানেক্ট করবেন এটা আপনাদের হচ্ছে সরাসরি কিন্তু আমি দেখিয়ে দিব। সো জাস্ট এটার উপর ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখতে পাবেন যে ভেরিফাই টাস্ক নামে অপশন আছে। ভেরিফাই টাস্কের উপর সরি কমপ্লিট টাস্ক আসে, কমপ্লিট টাস্কের উপর জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেবেন। কমপ্লিট টাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট হচ্ছে একটু ওয়েট করবেন, এদের ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে নিয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে সরাসরি কিন্তু মূলত হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবো। সো আমরা কোন ওয়ালেট কানেক্ট করবো এই বিষয়টা কিন্তু আপনাদের দেখাবো। সো ধৈর্য সহকারে দেখেন কীভাবে আমরা কানেক্ট করতেছি। সো দেখেন আপনাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস আসলে আপনারা কী করবেন, জাস্ট হচ্ছে রিকল করে জাস্ট একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন যে স্টার্ট now নামে অপশন আছে। জাস্ট হচ্ছে স্টার্ট নাওতে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট নাওতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখেন সিলেক্ট স্টেট অপশন আছে। জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে এখানে যে পলিমন নেটওয়ার্কটা আছে, পলিমন নেটওয়ার্কটা জাস্ট হচ্ছে অন করে দিবেন। পলিমন নেটওয়ার্কটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। পলিমন নেটওয়ার্কটা সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে এখানে ওয়ালেট কানেক্ট যে অপশন আছে, জাস্ট হচ্ছে ওয়ালেট কানেক্ট নামে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে মাঝে হচ্ছে তিনটা বা অপশন দেখাবে। এখানে জাস্ট হচ্ছে আপনারা মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। এই মেটামাস্কটা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা হচ্ছে মেটামাস্কটা জাস্ট হচ্ছে কানেক্ট করে নেবেন। মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। জাস্ট হচ্ছে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করব। ওয়েট করার পর কিন্তু সরাসরি কিন্তু আমাদের যে মেটামাস্ক অ্যাপসটা আছে, ফোনের মধ্যে যে মেটামাস্ক অ্যাপসটা আছে, সরাসরি কিন্তু আমাদের মেটামাস্ক অ্যাপসে নিয়ে যাবে। সেখানে নিয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বা যেটাই দিচ্ছেন এটাতে জাস্ট হচ্ছে আনলক করে নেবেন। সবাই দেখেন মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। মেটামাস্কটা কানেক্ট করে দেখেন আমি মেটামাস্কটা কানেক্ট করতেছি, জাস্ট ওয়েট করেন। দেখেন দেখেন মেটামাস্কে আসার পর এখানে হচ্ছে আপনারা দেখেন এখানে কিন্তু কানেক্ট অপশন চাবে, জাস্ট হচ্ছে কানেক্ট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন, এখানে দেখেন প্রিমিয়াম আপডেট এখানে কিন্তু লেখা আছে, জাস্ট একটু ওয়েট করবেন। প্রিমিয়াম আপডেট লেখা আসার পর সরাসরি কিন্তু আপনার কিন্তু ব্যাকে আসবে। ব্যাকে আসার পর এখানে সুইচ নেটওয়ার্কে অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু আপনারা সরাসরি কিন্তু আপনাদের মেটামাস্কে নিয়ে আসবে। মেটামাস্কে নিয়ে আসার পর এখানে দেখেন আমার কিন্তু এটা কিন্তু টাস্কটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। সো কমপ্লিট হয়ে যাওয়ার পর কী করবেন দেখেন এখানে কিন্তু যে ভেরিফাই নামে অপশন আছে, জাস্ট হচ্ছে ভেরিফাই নামে অপশনে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট একটু ওয়েট করবেন। এখানে দেখেন কি বলছে, এখানে দেখেন connect wallet do one chain activity it's make task up to 1 hour to confirm. এখানে কিন্তু 1 ঘন্টার মধ্যে কিন্তু আমার এই টাস্কটা কিন্তু কনফার্ম কিন্তু হয়ে যাবে। সো 1 ঘন্টার পর কিন্তু এখানে ভেরিফাই ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার টাস্কটা কিন্তু অটোমেটিকলি টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো এভাবে সবাই হচ্ছে টাস্কটা কমপ্লিট করে নেবেন। সো এই টাস্কটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট, সবাই হচ্ছে এই টাস্কটা সবাই কমপ্লিট করার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের TELEGRAM CHANNEL নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের TELEGRAM CHANNEL subscribe করে দেবেন। আজকে আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।